আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল দেখো কি নিয়ে বসছি। এগুলি সব কালকে রাত্রে নিয়ে আসছি ময়নার সাথে যেয়ে। এগুলি সব এখন পাঠাই দেব। এভাবে একটা গিট দিয়ে দিই না?
হ্যাঁ।
কি কি দিচ্ছি দেখেন। এইখানে চারটা থ্রি পিস আছে না আনারকলি?
হুম।
চারটা থ্রি পিস আছে এইখানে। এই যে আরো সাথে কি কি দিতেছি দেখো, দুধ, নুডলস, বড়ি, এইখানে আছে জিরা, দুই রকমের বাদাম, গরম মশলা, খেজুর। এইখানে আছে আইজান ননির
নতুন নতুন কাপড় চোপড়।
নতুন নতুন কাপড় চোপড়, যা ওরা হাতে গোনা একবার দুইবার পরছে।
একবার দুইবার পড়ছি। একবার পড়ছি এই এটা।
হ্যাঁ, তা ভাবলাম যে এগুলি শুধু শুধু ঘরে রাইখা কি লাভ আছে, তাই ভাবলাম যে অনেক মানুষ আছে পড়তে পারে না, তাই মেজো আপার কাছে এগুলি সব তারা মেজো, আমি প্রত্যেক বছর পাঠাই। তা মেজো আপায় ফোন দিয়ে বলছে যে বড় আপা ওদের কাপড় চোপড় এই যে দেখো সব নতুন নতুন জামাগুলি, এই যে দেখছো সব। এইখানে আরো অনেক কাপড় আছে, এই দেখো সব, এগুলি সব নতুন নতুন ড্রেস। তা ভাবলাম যে না পাঠাই দিই, অনেকে আছে পরতে পারে না, এই ঈদে একটা জামা ই করতে পারে না। তা ভাববা যে বলবা যে আন্টি পুরানটা দিছেন না। এই যে দেখো ড্রেসগুলি এত সুন্দর, একবার কি দুইবার ব্যবহার করছে, দেখো কত সুন্দর। তা ভাবলাম দিয়ে দিই ওদের।
এটা আমি দুইবার পড়তে পারি।
থাক দাদু, এখন এগুলি সব প্যাকেট করব, প্যাকেট কইরা সব পাঠাই দেব। তা ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি।
এবার ওরে নিচে সাইডে দিয়ে তুমি এটারে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাস।
হুম, এবার শুধু কাপড়গুলো সরাই দিলে।
ও ওরে কি উপরে দিয়ে দেবো না?
হুম, একটু করো, দাও,
হবে না তো আনারকলি,
দেখে আটকাও।
প্যাকেজিং হয়ে গেছে। আসলে বাসায় তো ওরকম ধরনের কার্টুন নাই যে কার্টুন বইরা পাঠাই দিব, এই জন্য সেফ মনে করলাম এইটা শুধু এইটা না, এটার নিচে আর একটা আছে, তার নিচেও আরও একটা আছে, যাতে জিনিসগুলি সুন্দর মতন যার কাছে পাঠাইতেছি সে জানি সুন্দর মতন পায়। কিন্তু কার কাছে পাঠাইতেছি তা আমি বলবো না।
বলছেন তো মেজো
ও বললে দিছি, আচ্ছা সমস্যা নেই।
আম্মু, এত বড় বড় ভেন্ডি দিয়ে কি করবেন?
রান্না করবো, রান্না ইলিশ মাছ দিয়া ভেন্ডি দিয়া রান্না করব। এই জন্য ভেন্ডিটা একটু ভাইজা নিতে আসি, যাতে তরকারিটা পিছলা পিছলা না হয়। ভেন্ডি তরকারি এমনি তো ঝোল রান্না করলে ই হয়ে যায় না, আর ভাইজা রান্না করলে ওইটা হবে না, কিন্তু একটু ভাজাটা ভালো মতন দিতে হবে।
হুম,
পার্সেল আল্লাহর রহমতে পাঠাইয়ে দিলাম, মনটা শান্তি লাগতেছে এখন পাঠাইতে পাইরা। এইখানে শুধু ভেন্ডি ভাজ দিছি, না লবণ দিছি না হলুদ দিছি, কোনো কিছুই না। লবণ দিলে কি হইতো জানো, পিছলা হইয়া জরা জরা হয়ে যেত। এই জন্য আমি ভেন্ডি ভাজি করলেও আমি ভেন্ডিতে প্রথমে লবণ দেই না। একটু জিরা দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। সাথে দিয়ে দেবো পেঁয়াজ, লবণ, বাস। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মরিচ দেব, বাস। এবার দেব কি হলুদ, সামান্য একটু জিরার গুঁড়ি, অল্প একটুই ছিল দিয়ে দিলাম। জিরা বানাইতে হবে আর একটু, একটু ঝোলের পানি,
কষানো।
হ্যাঁ কষানোর জন্য। ওরে আল্লাহ, টমেটো দিলাম একটু, এই যে ইলিশ মাছও দিয়ে দেব, ভালো করে একটু মিলাই নি দেব। আমি ইলিশ মাছ ভাইজা রান্না করি না কখনো, তাই না?
হ্যাঁ, জলের পানি দিয়ে দেওয়া হয়েছে।
ভাল লাগে না।
বলো কাশু।
চুলা বাড়াই দাও।
এবার ডাইকে দিলাম।
এখন ভেন্ডি দিয়ে দেব, আর আরেকটু ঢাইকা দিবা, একদম মাখা মাখা হবে তরকারি।